আসসালামু আলাইকুম, ছোট বাজারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের রাজশাহীর হিমসাগর পরিপক্ক হয়ে গেছে, আম নামানো চলতেছে। এই যে এই ক্যারেটগুলা আম নামানো হয়েছে, ক্যারেটে করে এখন আড়তে নিয়ে যাওয়া হবে, তারপরে বাছাই করে সেখান থেকে প্যাকেটিং হয়ে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ পৌঁছে যাবে আমাদের আম। তো হিমসাগর আম পাকা শুরু হয়ে গেছে। এই যে কালারটা দেখুন, এই যে গাছ থেকে নামিয়ে বাগানে আছে এখনো ক্যারেটগুলা। হিমসাগর আম পাকা শুরু হয়ে গেছে। যারা রাজশাহীর প্রিমিয়াম হিমসাগর অর্ডার করতে যাচ্ছেন তারা দ্রুত আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে অথবা এস এম এস দিয়ে আপনি আপনার অর্ডারটি কনফার্ম করে নিন, কারণ ঈদের জন্য কুরিয়ারগুলো বন্ধ হয়ে যাবে এবং কুরিয়ার বন্ধ হলে আমরা আর খুচরা হিমসাগর দিতে পারবো না। ঈদের পরেই আম্রপালি চলে আসবে, হিমসাগর কুরবানির ঈদের পরে আর পাওয়া যাবে না। তো যারা হিমসাগর নিতে চাচ্ছেন তারা দেরি না করে আমাদের পেজে এস এম এস করে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে আপনার অর্ডারটি কনফার্ম করে নিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।